হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো যে এখানে হচ্ছে সন্ধ্যার দিকে আমি, আমার ননদ আর দুই মেয়ে আর মারিয়ামের বাবা আমরা হচ্ছে হাসপাতালে যাচ্ছি। আমার শ্বশুর খুবই অসুস্থ, হাসপাতালে ভর্তি, এজন্য দেখতে যাচ্ছি। আমার শ্বশুরের একটা অপারেশন হয়েছে, এজন্য আজকে কয়েকদিন ধরেই হাসপাতালে ভর্তি। সবাই একটু আমার শ্বশুরের জন্য দোয়া করবেন। আর এদিকে হচ্ছে যে রাস্তায় একটু জ্যামে বসেছিলাম, এই জন্য আমার ননদ আবার একটু ভিডিও করে নিল। যেখানে আমার ছোট মেয়ে আছে, আমি আছি। আর এই তো পাশাপাশি রিক্সায় মারিয়ামের বাবা আর আমার বড় মেয়ে জ্যামে বসে আছি আমরা সবাই মিলে। আর এই তো হাসপাতালের সামনে চলে এসেছি। আর হাসপাতালের সামনে তো অনেক কিছু বেচে, তাই এদিকে আমরা একটু সবাই মিলে মোমো খেয়ে নিয়েছি। আর আমার শ্বশুরের জন্য একটু মোমো নিয়েছি। এই তো বাহিরের মোমো তত একটা ভালো লাগেনি। আর এদিকে হচ্ছে তার পরের দিন সকালবেলা রান্না বান্না, বাসায় তো মেহমান ছিল অনেক, এই জন্য এখানে হচ্ছে অনেকগুলো রান্নাবান্না করে নিয়েছি। এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি আর টমেটো টক রান্না করে নেবো আজকে। টমেটো বসিয়ে দিয়েছি, এখনও গ্যাস থাকে না, গ্যাস প্রচুর পরিমাণে সমস্যা হয় গ্যাসের। আর এদিকে হচ্ছে ভাজি করে নেব, এটা হচ্ছে সবজি ভাজি, আলু দিয়ে, বেগুন দিয়ে, সিম দিয়ে, ব্রোকলি দিয়ে সব কিছু একসাথে মিক্স করে এরপরে ভাজিটা করে নেব। আর এদিকে তো এই যে টমেটোর টকটা রান্না করা হয়ে গেছে। আর এই তো ভাজিটা প্রায় হয়ে এসেছে। এখন আমি টমেটো আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। এরপরে কিছুক্ষণ একটু রান্না করে এরপর নামিয়ে নেব। আর এদিকে হচ্ছে এই যে একটু শুটকি ভুনা করে নিতেছি, অল্প একটু শুটকি ভুনা করে নিতেছি। হাসপাতালে যেহেতু ভাত দেবো এজন্য শুধু আমার শাশুড়ির জন্য একটু শুটকি ভুনা করে নিতেছি। আমার শাশুড়ি আবার একটু শুটকি ভুনা পছন্দ করে এজন্য। আর এদিকে হচ্ছে যে মাছের তরকারি, এটা তুলার ডান্ডি মাছ বলে, এই মাছ দিয়ে ডাঁটা দিয়ে রান্না করা হচ্ছে। আর এদিকে যে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ সবগুলো কেটে রাখা হয়েছে। আর এই তো এখানে তো টক রান্না করা হয়ে গেছে। আর এই যে মাছের তরকারিও রান্না হয়ে গেছে, টক রান্না হয়েছে। আর এদিকে হচ্ছে একটা শুটকি রান্না করা হয়েছে। আর এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে বিকেল দিকে এই আমার ননদ ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছে, এখন একটু সস দিয়ে এরপর খেয়ে নিতেছি। এই তো, আর এটা হচ্ছে এর পরের দিনের ভিডিও, এর পরের দিন দুপুরের ভিডিও। এখানে হচ্ছে রুই মাছ ভেজে নিতেছি, আজকে আবার রুই মাছ রান্না করব।
এই তো এদিকে তো রুই মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে রেখে এরপর হচ্ছে এখানে আলু দিয়ে ব্রোকলি দিয়ে রুই মাছটা রান্না করব। এজন্য এখানে সব কিছু ভালো করে মশলা কষিয়ে এরপর আলু আর ব্রোকলি দিয়ে দিলাম। এখন এগুলো ভালো করে কষিয়ে পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি। এখন এই যে মাছ রান্নাটাও প্রায় হয়ে এসেছে, এখন এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এই তো এদিকে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করব। মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ খেতে অনেক ভালো লাগে আর সবাই পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে। এখন এই যে আমি ভালো করে হচ্ছে চিংড়ি মাছটা আর মশলা কষিয়ে নিয়েছি, এরপর হচ্ছে মিষ্টি কুমড়াগুলো দিয়েছিলাম। এখন এই যে বাগার দিয়ে নিলাম পরিমাণ মতন পানি দিয়ে, এরপর কিছুক্ষণ রান্না করার পর এখন বাগার দিয়ে নিয়েছি রসুন দিয়ে। আর এই তো এখানে হচ্ছে পাশাপাশি একটা ভর্তা করে নিতেছি, এটা হচ্ছে বাইলা মাছের মাথা ভর্তা। খেতে কিন্তু ভালোই লাগে। আমি ভালো করে এখানে একটু টেলে নিতেছি, বেশি করে রসুন দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। এরপর তেলে সবগুলো একসাথে অনেকক্ষণ সময় লাগিয়ে এরপরে যে ভেজে নিতেছি। আর এদিকে হচ্ছে তিনটা ডিম সিদ্ধ দিয়েছি তিনজনের জন্য। আর এই তো এখানে যে ভর্তা তো ভাজা ভাজা হয়ে গেছে, এখন ভর্তা করে নেব। আর এদিকে যে ভর্তাটাও হয়ে গেছে, খেতে অনেক মজা হয়েছিল ভর্তাটা। আর এখানে হচ্ছে মারিয়ামের বাবা আবার বাজার নিয়ে এসেছে। এখানে আইসক্রিম ছিল আমাদের সবার জন্য। এই আইসক্রিমগুলো খেতে অনেক ভালো লাগে। আইসক্রিম দেখে তো আমার শ্বশুরের কথা মনে পড়ে গেল। আমার শ্বশুর আমাদের জন্য আইসক্রিম নিয়ে আসে সবার জন্য। আর এখন এই যে আজকে মারিয়ামের বাবা নিয়ে এসেছে। আর এদিকে হচ্ছে আলু আর ডিম সিদ্ধ করে নিয়েছি, এখন ডাল পাতুরি করে নেব। এটা রাত্রের জন্য রান্না করা হইতেছে। রাত্রে ভর্তা, ডাল পাতুরি আর দুপুরে তরকারি তো ছিলই। এই তো আর এদিকে যে একটুখানি তরকারি রান্না করে নিতেছি হাসপাতালে দেওয়ার জন্য। এই তো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।